কালকে রাতে না আমি বিশাল বড় একটা ভুল করে ফেলেছি, যেই ভুলের কোনো সংশোধন নেই, এই পাপের কোনো শাস্তি হয় না। সেটা কেন আমি আপনাকে বলছি। কালকে ছিল শনিবার, তো ভাবলাম কি দেখবো কি দেখবো, একটা ভূতের সিনেমা দেখি, স্যাটারডে নাইট উইথ ঘোস্ট, বেশ ভালো কম্বিনেশন, ভালো লাগবে দেখতে, রাতটা বেশ থ্রিলিং কাটবে। তো দেখলাম ডিজনি প্লাস হটস্টার একটা ভূতের সিনেমা বেরিয়েছে, Bloody Ishq, directed by Vikram Bhatt. নামটা শোনার পরে সন্দেহ হয়নি যে তা নয়, সন্দেহ একটু হয়েছিল। তারপরে মনে সাহস নিয়ে আমি মুভিটা দেখা শুরু করলাম। মুভিটা দেখার পর সারা রাত আমি আর ঘুমাতে পারিনি। কি ভাবছেন যে এত ভয় পেয়ে গেছি যে সারা রাত ঘুমাতে পারিনি, ভূতটা হন্ট করছিল? না, এত হেসেছি আমি সিনেমাটা দেখে যে সিনেমাটা শেষ হওয়ার পরে সারা রাত আমি হেসে গেছি, আমি ঘুমাতে পারিনি। এখন কথা বলবো এই সিনেমাটা নিয়ে, গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই। একটা ফাঁকা আইল্যান্ড, সেই ফাঁকা আইল্যান্ডে একটা ফাঁকা মেনশন, যেখানে একটা কাপল থাকে, সেই কাপলের সাথে একটা ভূতও থাকে। সেই ভূতটা কেন থাকে, কি তার কাজ, সে কিভাবে ওখান থেকে যাচ্ছে, এই সবকিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। এইবার যদি এর পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এখানে একটাই পজিটিভ দিক আছে এবং সেটা বিশাল বড় পজিটিভ দিক, সেটার জন্য আপনি এই সিনেমাটা একবার হলে দেখতে পারেন। সেটা হচ্ছে এই সিনেমার কমেডি। এবার আপনি ভাববেন ভূতের সিনেমা কমেডি কি ব্যাপার ভাই, তার মানে হরার কমেডি? না, হরার কমেডি না, এখানে ভূতটা যা কমেডি করেছে সেটা আচ্ছা আচ্ছা অ্যাক্টার করতে পারবে না। কে রাজপাল যাদব, কে পরেশ রাওয়াল, কে অক্ষয় কুমার, এরা কেউ না ভাই, এই ভূতটা আসল কমেডিয়ান। এখানে ভূতটা ভয় দেখাচ্ছে, মানে আমি সিরিয়াসলি বলছি, ওই ভূতটার যা ভিএফএক্স করেছে আর ওই ভূতটা যা হাসিয়েছে, প্রত্যেক মানে মাঝে মাঝে উ এরম করতে পারতে আসো এরম করছে, কি করছে ভাই না করছে, সেরকম মেকআপ, ভূতটাকে দেখতে দেখে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তার মধ্যে আরো আরো অনেকগুলো জায়গা আছে যেখানে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। একটা জাহাজ দেখাচ্ছে, হ্যাঁ, জাহাজের মধ্যে সিট হয় তো মানে লোকের বসার, সেই লোকের বসার সিটগুলো নার্সিংহোমের সিট আছে না, সাদা সাদা যে সিটগুলো হয়, ওই মানে ওই ইয়ে করা ফুটো ফুটো করা, ওই সিট এনে জাহাজের মধ্যে বসিয়ে দিয়েছে। আমি ভাবছি ভাই এটা কি, মানে যাই হোক, আপনি যদি হাসতে চান, ভূতের সিনেমা দেখে হাসতে চান এবং খাট থেকে গড়িয়ে পড়তে চান, তাহলে এই সিনেমাটা আপনার জন্য। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এই যে এই সিনেমার টেকনিক্যালিটি, এই সিনেমাতে সব ফেক, ওপর থেকে নিচ অব্দি, পায়ের চুল থেকে মাথার নখ। এখানে ভূত ফেক, এখানে মেনশনটা ফেক, এখানে আইল্যান্ডটা ফেক, জাহাজ ফেক, জল ফেক, আকাশ ফেক, চাঁদ ফেক, নদী ফেক, এখানে অ্যাক্টিং, অ্যাক্টারদের অ্যাক্টিং ফেক, এক্সপ্রেশন ফেক। এই সিনেমাতে সব ফেক। এত গ্রিন স্ক্রিনের ইউজ করা হয়েছে, পুরো সিনেমাটাই গ্রিন স্ক্রিনে তৈরি। মেনশন দেখাচ্ছে, হিরোইন দৌড়ে নামছে সিঁড়ি দিয়ে, পেছনে যে মানে দৌড়ে নামলে কি হয়, মানে পেছনের যে ইয়েগুলো ওগুলো তো চেঞ্জ হয়। এবার যেহেতু গ্রিন স্ক্রিনে করা পুরো মেনশনটা চেঞ্জ হচ্ছে কি, ঘষে ঘষে চেঞ্জ হচ্ছে, মানে পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা, মানে ধরুন ম্যানশনের দেওয়াল, জানলা, এগুলো ঘষে ঘষে চেঞ্জ হচ্ছে। আরে ভাই এগুলো কি ভূতের ভিএফএক্স বানিয়েছে আপনি ভাবুন। আমরা ফটো আগে তুলতাম না, ফটোর একটা নেগেটিভ দিত, ওই নেগেটিভ থেকে পরে আবার আমরা ফটো বানাতে পারতাম। এই ভূতটা হচ্ছে মানে নেগেটিভে মানুষগুলোকে যেরকম দেখতে, ওই ভূতটাকে ঠিক সেরকম দেখতে। ওইটার থেকে পজিটিভ করতে ভুলে গেছে ভূতটাকে। আর ভাই মিউজিক, ভাট কোম্পানির একটা জিনিস আছে আপনি দেখবেন, সিনেমা যাই হোক না কেন, গান ভালো হতো, বাট কোম্পানি প্রচুর ভালো ভালো গান দিয়ে এসছে কিন্তু আমাদের, কিন্তু এইখানে আপনি গানগুলো শুনবেন, গানগুলো শুনলে শুরু হবে আপনার মনে হয় গানগুলো শেষ কখন হবে। আর অ্যাডাল্ট্রি, বাচ্চাকে নিয়ে সিনেমাটা বসে দেখবেন না, হ্যাঁ বাচ্চাকে নিয়ে বসে দেখলে সেই বাচ্চা আপনার থেকে বেশি পেকে যাবে এই সিনেমাটা দেখার পর। সেই বাচ্চা আপনাকেই বোধহয় কিছু একটা বলে দেবে এই সিনেমাটা দেখার পর যে কি এটা কি, এত অ্যাডাল্ট্রি, যেখানে সেখানে শুয়ে পড়ছে, যেখানে সেখানে। ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি তো, ফাঁকা ম্যানশন, ভূত আছে একটা, কি করবে, দুজন আছে, একটা কাপল, একটা ছেলে একটা মেয়ে, কি করবে বুঝতে পারছে না তো, পুরো ফাঁকা টাইম তো না চারিদিকে। তার সঙ্গে অস্কার লেভেলের পারফরমেন্স অভিকা গর, দেখবেন বিক্রম ভাটের মুভিগুলো তো আগের মুভিটা তো এই মেয়েটাই ছিল, বালিকা বধূ করতো ছোটবেলা, তখন ভালো অ্যাক্টিং করতো। কি অ্যাক্টিং, মানে মুখের কি এক্সপ্রেশন, কি লুচ্চামো, চোখে মুখে কি কাম, ঝরে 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 পড়ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, আর ফাঁকা মেনশন পেয়েছে ভিএফএক্স এ, ঠিক আছে। এবার ছেলেটা আর মেয়েটা ফাঁকা মেনশন উল্টো পাল্টা কাজ করেছে, সেগুলোর একটা ভিডিও বানিয়েছে। এবার ভিডিও বানানোর পর বিক্রম ভাট ওই ভিডিওটাকে দেখেছে, দেখে বলেছে তোরা যখন ভিডিও বানিয়ে নিয়েছিস ওর মধ্যে একটা, তো আমি একটা সিনেমাই বানিয়ে দিয়ে মধ্যে একটা ভূতই তো আনতে হবে, আর তো কিছু করতে হবে না। তো সেখানে একটা ওয়োর মধ্যে একটা ফিল্ম শুট হয়েছে, সেইটাকে নিয়ে একটা সিনেমা তৈরি হয়েছে, এটা আপনি বলতে পারেন। তার সঙ্গে এই সিনেমাতে ভয়ের পোর্শন, আমি জানি না ভূতটা কি ভূত, মেয়েটার খালি পেছনের দিকে ওর খুব ইন্টারেস্ট, খালি পেছনের দিকে জামা টানছে। আর স্টোরি রাজের থেকে কিছুটা নিয়েছে, 1920 থেকে কিছুটা নিয়েছে, নিজেদের মুভি নিজেরাই কপি করে দিয়ে এই সিনেমাটা বানিয়ে দিয়েছে। সিরিয়াসলি বলছি, যদি আপনারা রাতে জেগে থাকতে চান, রাত্রেবেলা একটা হাসির সিনেমা দেখতে চান যেটা দেখে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন, তাহলে আপনি এই সিনেমাটা অবশ্যই দেখতে পারেন। আমি আপনাকে রেকমেন্ড করলাম, হাইলি হাইলি রেকমেন্ড করলাম। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টেক কেয়ার।